দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে শনিবার ১৮ অক্টোবর ২০২৫। তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে।
তাছাড়া কিছু নয়।
আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে
একটা কথা শেষ বলছি, আমাদের আসার কথা
আর গরুটির দাম করছেন, তুমুল হারে লড়াই চলছে।
সেল দুম
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই আজকে?
আজকে দেখে শুনে 2-3 খাবারের জন্য কিনছি,
আচ্ছা, 2-3 খাবারের জন্য। আচ্ছা, আমরা দেখছিলাম,
দেখে শুনে কেনাকাটা 7.5 চাইছি, 6,000 করে দিবি না, কত হলে দিবি?
হ্যাঁ
আমি একটা কথা কব, কিন্তু ওদের মানবতা 500 টাকা দিবে, যদি কই একটা 10 টাকি তাহলে পারবো, তুই তো মন চাই দিবি থাপড়, না চাইলে তোর ঘরে তুই নিয়ে চলে যা, নাকি 500 টাকা পারে দিছ থাপড় দাও।
হ্যাঁ, এই যে হয়ে গেল, হয়ে গেল। কত কত মমিন ভাই, কত?
46,500।
46,500। আচ্ছা আচ্ছা, 46,500। এই যে হয়ে গেল, হয়ে গেল।
কি দিমু না
এই যে 60। কত কত বলছেন মমিন ভাই? 27, 27,000।
দীক্ষা দেয় নাই। 36 30 ভাঙে হয় না
30 ভাঙে কত চাই উনি? 36।
ভাই, ওইদিকে বক না। হ্যাঁ ভাই 36
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। ছিলাম এখানে। কত বলছেন ওইটা?
30 ভাঙতে
কত চাইছে উনি?
36।
36। হাট শেষের দিকে, হাট শেষের দিকে।
ভাইয়ের জন্য কেনাকাটা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? কোথা থেকে? নোয়াখালী থেকে। মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ফোনে যোগাযোগ করি ওনার সাথে।
আচ্ছা, কেমন ছেলে হিসাবে, কেমন ছেলে হিসাবে কেমন? আচ্ছা, কত কাজে মিল আছে? আচ্ছা, নিরাপত্তা 100% দিতে পারছে? আচ্ছা, তো তার কেনাকাটার ধরনটা কেমন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ওর আইডিয়া ভালো
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনার শেষে আবারও দেখা হবে।
ইনশাআল্লাহ। আল্লাহ।
আচ্ছা, কত বলছেন?
29।
29। কত চাইছে উনি?
হ্যাঁ,
কত চাইছে?
34।
34। 34। এই জোড়া কত বলছেন? এই জোড়া কত চাই উনি?
70 ভাঙতে গেছে। কি কয়? এটা নিবেন? আপনার পছন্দ হয়।
কত বলছেন?
41 বলছি।
কত চাইছে উনি?
46।
46। 46।
ওটা হাট শেষে
হাট শেষে।
যেটা কইছি আমি।
40 কিনা শেষ।
1 টাকা কম দিবা, দিলে দাও। ব্যবসা করো না? আচ্ছা হোক, দিবা দিবা দিবা।
কত কত শেষ ম্যাচ? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মোমেন ভাই, টোটাল কয় পিস হলো?
11 পিস।
11 পিস।
আর সম্ভাবনা আছে আর এক পিস হবি, হবি ভাই, হবি।
আর এক পিস সম্ভব। আচ্ছা, কার জন্যে?
হ্যাঁ, এই তো বড় ভাই আছে,
ভাই, পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন বলেন তো?
যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি বাইরের সাপোর্টে সব দিক দিয়ে মোট মিলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আসে টাকা দেন।
কালেকশনও ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আসেন আসেন, সাক্ষাৎটা দেন ভাই, কিছু না হলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেক দূর থেকে আসছি, ভাইয়ের সাথে পরিচয় হওয়াতে
নোয়াখালী মানুষ একটা না থাকে, খুবই আইসে আইসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক খুশি হইলাম। উনি খুব ভালো মানুষ। কেউ যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ, অনেক সত্যিই ভালো মানুষ।
উনি সত্যি ভালো মানুষ।
ভাই একটু সাক্ষাৎ দিয়ে আপনার উসলাই যদি
আচ্ছা ঠিক আছে, একটু একটু দোয়া করে দেন মোমিন ভাইয়ের জন্য। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে
আমি নোয়াখালী দক্ষিণ হাতিয়ার থেকে।
পাইছেন কিভাবে মোমিন ভাইয়ের সন্ধান?
বাইসে গিয়ে ঘুরে সম্ভবত আপনার মাধ্যমে হবে।
হ্যাঁ
হ্যাঁ, ইউটিউবের মাধ্যমে ওনার নাম্বার পাইছেন আমার
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন ছেলে হিসাবে কেমন?
ভাই, কিন্তু ছেলের সাথে এখন পর্যন্ত ভালো দেখছি, আর বাকিটা আল্লাহর উপরে।
আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
না, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা মোমিন ভাই, একটু গরুগুলো দেখান আমাদের, এই পাশ থেকে দেখান। এইটা কত হয়েছে বলেন তো?
এটা 40,000,
40,000, 40,000।
40,000।
আর এই পাশেরটা
এটা এটা জোড়া নিচ্ছি, জোড়া জোড়া এটা ধরেন 34.5 আর এটা 34।
জোড়া কত? হ্যাঁ 34।
জি, কিন্তু পার্সেন্ট কম ভাই, নাই বলতে চলে।
আচ্ছা হ্যাঁ, নাই, হ্যাঁ গরুর দেশা, হ্যাঁ
আমরা যেরকম দেশাল লোক, গরুও দেশাল হয়ে গেছে। কিন্তু শাহীওয়াল জগতে থাকি, কিন্তু আজকে দেশাল কোয়ালিটিতে আছি বর্তমান।
আচ্ছা। ওই পাশেরটা কত হয়েছে সাদাটা?
এটা 45,100, 100।
45,000, 45,100।
এটা পার্সেন্ট আছে ভাই, হ্যাঁ এটা পার্সেন্ট আছে।
পার্সেন্ট আছে 45,100 শাহীওয়াল।
এটা শাহীওয়াল,
আচ্ছা এই পাশেরটা 35, 35, 35।
এটা 35, এটা 35। জি, আর এই দুটা জোড়া নিছি, হ্যাঁ এই দুটো জোড়া, জোড়া দুটা 66,000 ভাই।
এই দুটা জোড়া, এই দুটা জোড়া 66,000।
হ্যাঁ কম টাকা, ষাঁড় বাচ্চা কিন্তু 66,000।
আচ্ছা 66,000, 66,000। এই পাশেরটা
এটা 40,000, 40।
40,000। আচ্ছা এই পাশেরটা
আর এটা দেখেন, এটা 46,500।
এটা 46,500, 46,500।
জি জি, এটা বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা।
এটা শাহীওয়াল বকনা।
এটা 36, শাহীওয়াল বকনা, শাহীওয়াল নাভি কম্বল আছে, বাচ্চা ভালো।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা 36।
এটা 36, এটা হ্যাঁ এটা
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দেশটা দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো, না আসলে দিতে পারবো না।
আচ্ছা মোবাইল নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01701536966। জি ভাই ইনশাল্লাহ, আল্লাহ হাতে বাঁচান।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।